নমস্কার, আজকে জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ কিন্তু তার ট্রানজিট করবে তার নিজ সিস্টেমে। অর্থাৎ সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, ষোলো থেকে এই সূর্য চলে যাবে আবার কর্কট রাশিতে। উনত্রিশে জুন উনত্রিশে জুন শুক্র মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই এই শুক্র আবার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রর জুতি তৈরি হবে এবং সিংহ রাশিতে মঙ্গল কেতু জুতি তৈরি হয়ে বসে আছে। শনি রয়েছে মীন রাশিতে আর রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে। নর্মালি এই হলো সিচুয়েশন। আর বুধ রয়েছে আপনার কর্কট রাশিতে। বুধ কর্কট রাশিতে, আবার এখানেই হবে অস্ত যাবে, এখানেই আবার নক্ষত্র চেঞ্জ হবে, সূর্য নক্ষত্র চেঞ্জ, সব রাশি তার নিজ, সেগুলো আপনাদের কাছে আমি মাঝে মাঝে প্রেজেন্ট করছি। কিছু কিছু গ্রহ তার রাশি চেঞ্জ করছে বা নক্ষত্র চেঞ্জ করছে। এই মাসেও তার কিন্তু অন্যথা হবে না। অর্থাৎ আপনার রাশি ক্ষেত্রে এই ট্রানজিট বা এই মাসটা কি বলছে? কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই জুলাই মাসটা কেমন? অর্থাৎ আপনার রাশির মালব্য যোগ কিন্তু তৈরি হবে এবং আপনার কিন্তু এই সময় লাভও হবে, ধনলাভ হবে, একাধিক জায়গাতে আপনার কাছে যোগাযোগ তৈরি হবে, আপনি গিফট পাবেন, আপনার কিন্তু মানে জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। অর্থাৎ আপনার রাশিতে কিন্তু রাহু বসে আছে, সেকেন্ড হাউসে আপনার কিন্তু শনি, শুক্র মালব্য যোগ তৈরি করছে আপনার ফোর্থ হাউসে। ফোর্থ হাউসটা আমাদের হচ্ছে পরিবারের ঘর। সূর্য আর গুরু জুতি তৈরি করে ফিফথ হাউসে, বুধ বসে আছে আপনার ষষ্ঠে এবং মঙ্গল কেতু রয়েছে আপনার সপ্তমে। শনি মঙ্গল স্বরাষ্ট্র যোগ তৈরি করেছে এবং আপনার কিন্তু এই সিচুয়েশনের জন্য সারাটা মাস আপনার কেমন যাবে চলুন তো একটু আলোচনা করি। আপনার লগ্ন বা রাশিতে কিন্তু রাহু বসে আছে, সুতরাং এগারো তারিখ পর্যন্ত, এগারো তারিখ পর্যন্ত মাসের শুরু থেকে এগারো তারিখ পর্যন্ত কিন্তু আপনার শরীর নিয়ে অনেক বেশি কেয়ারি হতে হবে। বিশেষ করে পেটের প্রবলেম, হাত পায়ের যন্ত্রণা, পড়ে গিয়ে চোট লাগতে পারা, বা আপনার দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, চুল পড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার ফ্যাক্টর ফেস করতে হবে। পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, আপনার যদি ড্রিঙ্কস থাকে অবশ্যই এগুলো কন্ট্রোল লাগবে। ডক্টর হসপিটালে যেতে হতে পারে, কোনো কোনো টেস্ট হতে পারে, পুরোনো রোগের কারণে পুরোনো রোগ তার ইয়ে বেড়ে যেতে, তার পাওয়ারটা বেড়ে যেতে পুরোনো রোগের, সুতরাং সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারে যেতে হবে, প্রপার মেডিসিন নিতে হবে। এগারো তারিখ পর্যন্ত আপনাকে অনেক সতর্ক সচেতন থাকতে হবে।
এবং এই পরে কিন্তু বারো তারিখের পর থেকে আপনার শরীরটা আস্তে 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 রিলিফ হবে বা বেটার হবে। আপনার কিন্তু এই সময় শরীরটা ঠিক হলো, কিন্তু আপনার মানসিক অস্থিরতা কিন্তু আপনার ছাড়বে না। মানসিক অস্থিরতা কিন্তু আপনার আরো বেড়ে যাবে। এই সময় কিন্তু খিটখিটে মেজাজ হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার দেখা যায় ফ্যামিলি নিয়ে চিন্তা, বেফালতু চিন্তা, চোখে জল এসে যাওয়া, একা একাকিত্ব বোধ হওয়া, টেনশন বেড়ে যাওয়া, নিজের প্রতি নিজের একটা কিন্তু অস্বস্তি বোধ এসে কারোর সাথে কথা বলতে না পারা, কথা বলতে আপনার টেনশন বা খিটখিটে মেজাজ হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনি সাফার, অর্থাৎ মেন্টালি আপনার কিন্তু একটা কষ্ট হবে। শারীরিক এবং মানসিক চাপ কিন্তু সারা মাসটা জুড়েই কিন্তু আপনি ফিল করবেন বা আপনার কিন্তু ভোগ করতে হবে। তার কিসের জন্য? আপনার রাহুর জন্য। কেননা আপনার রাশিতে রাহু যে সিচুয়েশনে রয়েছে, আপনার কিন্তু সারাটা মাস শারীরিক এবং মানসিক কষ্ট কিন্তু আপনার সাফার করতে হবে। তার জন্য কি করতে হবে? আপনাকে ভালো কারোর কোনো কাছে গিয়ে আপনি সেই অ্যাস্ট্রোলজির প্রপার প্রতিকারটা করাবেন, তা না হলে কিন্তু সারাটা মাসে আপনি অনেক কিছু প্রবলেমের সম্মুখীন হবেন। আর্থিক জায়গাটা বলছি, আপনার মালব্য জোরের কারণে কিন্তু একাধিক ওয়েতে আপনার অর্থ লাভ হবে। আপনার কিন্তু যে অর্থ ধার দিয়েছেন দীর্ঘদিন মার্কেটে পড়েছিল, যে অর্থ আপনাকে কাউকে আপনি হেল্প হিসেবে টাকা, সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন। অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ করবে। আপনার কিন্তু ইনভেস্ট থেকে লাভ হবে, শেয়ার থেকে লাভ হবে, মিউচুয়াল ফান্ড থেকে লাভ হবে, বা আপনি পুরানো কোনো এলআইসি আপনার ম্যাচিওর হয়ে গেছে সেখান থেকে আপনার লাভ হবে। হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো যোগাযোগ, ডিলটা কবে হবে? মাসের শুরু থেকে হবে? কখনোই না। পাঁচ তারিখ, অর্থাৎ এক তারিখ থেকে চার তারিখ আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। পাঁচ তারিখ থেকে কিন্তু আপনার সময়টা আসতে ফেভারে আসবে, অর্থাৎ আপনার মালব্য যোগের ফাংশন কিন্তু আপনি পাবেন। ডিল হবে, প্রপার্টি থেকে লাভ হবে, কৃষি থেকে লাভ হবে, সরকারি লাভ হবে। এবং আপনার কিন্তু যে কাজ করছেন, আপনি মনে করেন আপনি হায়ার কোনো কাজে আপনি অনেক টাকার পুঁজি ঢেলে বসে আছেন, বা আপনি ছোটখাটো পুঁজি, আপনি যে ধরনের কাজের সাথে জড়িত, আপনি ব্যবসায় জড়িত, আপনি চাকরিতে জড়িত, আপনি প্রফেশনে জড়িত, আপনি বা আপনি যখন পড়াশোনা হায়ার স্টাডি করছেন, আপনি সব দিক দিয়েই কিন্তু আর্থিক যারা অনেকেই পড়াশোনা করতে করতে কিন্তু চাকরি করে বা রোজগার চিন্তা, আপনি যে ধরনের যে ধর যে যেরকম ভলিউমের কাজ করছেন সেরকম কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। অর্থাৎ আপনি যদি একদম রাতারাতি বড় প্ল্যান করেন বা চিন্তা করেন, সেটার জন্য লটারি, তার জন্য লটারির প্রোগ্রাম আপনাকে দেখতে হবে কোন সারাটা মাসে কোন সপ্তাহে কার কোন রাশি লটারির ভাগ্য ভালো। তার জন্য আপনার রাতারাতি বড় হওয়ার জন্য অবশ্যই আপনার লটারি, কারণ রাতারাতি বড় ব্যবসা করে ব্যবসা করে বড় হওয়া যায়, ধনী হওয়া যায়, কিন্তু আপনাকে ধীর স্থিরভাবে এগোতে হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফোর্থ হাউসে শুক্র মালব্য যোগ তৈরি করায় আপনার কিন্তু পুরো জুলাই মাসটা কিন্তু আপনার বেশ আনন্দ অনুষ্ঠানের মধ্যে আপনার কাটবে। বিশেষ করে আপনি কোনো শুভ অনুষ্ঠানে যেতে পারেন, কোনো ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন, কোনো পার্টিতে যেতে পারেন, গেট টুগেদারে যেতে পারেন। অর্থাৎ পার্টিতে বা আপনার ফ্যামিলিতে কোনো গুড নিউজ পেতে, ফ্যামিলিতে কারো কোনো বিয়ে লেগে গেল বা কোনো চাকরি পেয়ে গেল বা ভালো জায়গায় কোথাও অ্যাডমিশন হলো বা অনেকদিন ধরে আপনার ট্রান্সফার চিন্তা হয় ভালো জায়গায় ট্রান্সফার হলো, এই জন্য কিন্তু বাড়িতে মিষ্টি বিতরণ হবে এবং বাড়িতে কোনো গেস্ট আসতে মনে বেশ আনন্দ উৎফুল্ল থাকবে এবং আপনার একসাথে কোনো পার্টি ফাংশনে যেতে পারে, সেখানে অনেকটাই সময় কাটাবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সূর্যগুরু একসাথে জ্যোতি তৈরিকে ফিফথ হাউসে থাকায় আপনার কিন্তু নতুন কোনো অ্যাক্টিভিটি আপনি জয়েন করতে পারেন, কোনো কোনো মানে সেখানে আপনি সাকসেস পাবেন। কোনো ক্রিয়েটিভ লাইনে আপনি জয়েন করতে পারেন, আপনি সেখানে আপনার সন্তানের জন্য আপনি মেডেল, আপনি অ্যাওয়ার্ড পাবেন, আপনার সন্তান সম্মান পাবে, বিদ্যায় যথেষ্ট ভালো হবে, আটকে থাকা কাজ, আটকে থাকা রিলেশন ঠিক হয়ে যাবে। বিদ্যায় বলুন, আপনার অ্যাডমিশনে বলুন, সেখানে ভালো হবে। নতুন চাকরির চিহ্ন সেখানে আপনার সন্তান বড় হয়ে থাকে, সন্তান ভালো চাকরির চেষ্টা সেখানে পেতে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার সন্তানের চাকরির ক্ষেত্রে বা কেরিয়ার ক্ষেত্রে জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। যদি আপনি স্টুডেন্ট হয়ে যাবেন, স্টুডেন্টের জায়গাটাও কিন্তু আপনার যথেষ্ট ভালো। অবশ্যই এখানে মরীচিকার পিছনে দৌড়াবেন না, আপনার অনেক বড় সুযোগ আছে, সুযোগটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। যদি আপনি চাকরি করে থাকেন, আপনার কলিগদের সাথে কিন্তু কোনো কোনো বাদ দিয়ে কলিগরা আপনার এগেনস্টে বসে কান ভাঙাতে পারে, আপনার সাথে গসিপ করতে পারে, আপনার কনস্পিরেসি করতে পারে, আপনার সাথে শত্রুতাও করতে পারে, গুপ্ত শত্রুতা করতে পারে, সেগুলো আপনার সতর্ক থাকতে হবে, নাহলে আপনি অফিসে ফেসে যেতে পারেন। কিন্তু কাজে যা আপনাদের পদলাভ হবে, আপনার কিন্তু ইচ্ছা পূরণ হবে, আপনার অফিসে কিন্তু আপনার যত সাকসেস হবে। আপনার দশ তারিখের থেকে একত্রিশ তারিখ অর্থাৎ ন তারিখ পর্যন্ত কাজের জায়গাটা একটু ঢিমে তালে চলবে, আপনার নর্মাল হবে। আপনাকে কিন্তু বেশি কারোর সাথে তর্ক বিতর্কে, আর্গুমেন্টে, পিএনপিসিতে একদম জড়াবেন না। পিএনপিসি দিয়ে জড়ান কিন্তু কাজের জায়গায় কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। অর্থাৎ দশ তারিখ অবধি আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। দশ তারিখের পর থেকে আপ টু একত্রিশ তারিখ পর সেল ভালো হবে, আটকে থাকা ডিল আপনার কনফার্ম হবে এবং এই সময় কিন্তু নতুন করে প্রজেক্ট, নতুন করে শেখার আপনার প্ল্যান মানে চিন্তা ভাবনা করতেই পারেন। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, সারাটা মাসে কিন্তু ব্যবসা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এসে কিন্তু আপনার ব্যবসা এমনি ভালো হবে, অর্থ এমনি আসবে। আপনার কিন্তু কোনো জিনিস কেনার পেছনে খরচ, অর্থাৎ কোনো কিছু আপনার রিনোভেশন, কোনো আপনার গায়ে মানে ব্যবসা যায় কোনো কিছু কিনতে বা ফ্যামিলিতে কোনো কিছু কিনতে, অর্থাৎ আপনার কিন্তু বাল্ক অর্থ খরচা হবে। শুধু আপনাকে খরচ কন্ট্রোল করতে বলছি, আপনার জবরদস্ত ইনকাম কিনতে হবে, তার সাথে খরচও কিন্তু হবে। খরচ কন্ট্রোল করে আপনি সেভিংস করুন, ভবিষ্যতে কিন্তু আপনার এটাকে অনেকটা সাপোর্ট দেবে আপনাকে, বিশেষ করে যারা ব্যবসা করছে বা প্রফেশনে আছে। দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু দাম্পত্য লাইফে কিন্তু মানে যথেষ্ট ভালো পার্টনার কিন্তু সেল ভালো, পার্টনার কিন্তু কাজে যায় যত ঊর্জাত হয়। কবে সেটা হবে? পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখ থেকে up to end of month, অর্থাৎ আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু পার্টনার যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। পার্টনার কেরিয়ার যা যথেষ্ট ভালো হবে, পার্টনার কিন্তু গুড নিউজ, সেল যথেষ্ট ভালো হবে, নতুন করে চাকরি, নতুন করে যোগাযোগ আসতে পারে। আপনি যে চাকরি করছেন সেই চাকরি ছেড়ে দিয়ে সেই চাকরি জয়েন করে কিন্তু সাবধান, আপনাকে সেটা কতটা সুইট হবে সেটা একটু যাচাই করে নেবে। আপনার হিসেবে পেটের প্রবলেম, চোখের প্রবলেম এগুলো কিন্তু আপনার হতে পারে। পেটের প্রবলেম, চোখের প্রবলেম এগুলো কিন্তু হতে পারে, ছোটোখাটো ফুসকুড়ি হতে পারে, আঁচিল হতে পারে, এগুলো আপনি অবশ্যই সেটা রিকভারি বা মানে সেগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। এসে কিন্তু পার্টনার কিন্তু তার সম্মান পাবে, এ সময় কিন্তু অ্যাওয়ার্ড পাবে। সরকারি প্রযোজনা থেকে কোনো কেনাবেচার থেকে, সরকারি কোনো যোজনা থেকে আপনার পার্টনার লাভবান হবেন। এসে কিন্তু রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে, অর্থ কিন্তু ভালো আসবে। এই যে আলোচনাটা আপনাদের কাছে আমি করলাম, মানে একদম ডিটেলে করলাম, ভেঙে ভেঙে একদম প্রত্যেকটা স্টেজ আমাদের মানে মানে বাস্তবিক জীবনে আমাদের যতগুলো স্টেজ আমাদের থাকতে হয়, শরীর স্বাস্থ্য থেকে একদম আমাদের রোজগার পথ অবধি, আমি প্রত্যেক স্টেপ বাই স্টেপ আপনাদের বিশ্লেষণ করে একদম ব্যাখ্যা করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যার জন্য আপনারা প্রত্যেক আমাকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এইট নাইন ওয়ান জিরো নাইনে, ভালো লাগছে, কমেন্টসও অনেক অনেক কিছু লিখছেন। যাই হোক, যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার বাস্তুটা দেখান, ফেসটা রিড করুন। তারা বারবার বলছি অ্যাস্ট্রোলজিতে সূক্ষ্মাতিসূক্ষ্ম যে বিচারগুলো, এগুলো দরকার আছে। সবসময় হরোস্কোপ দেখালেই হবে না, হরোস্কোপ দেখালেই সবকিছু বিচার আসে না। আপনার হাতের সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো, অনেকে এই হাত দেখায় বড় বড় রেখাগুলো, কিন্তু হাতের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা কারোর সাথে কারোর মেলে না, এটা মাথায় রাখবেন। আমি কাউকে নিয়ে কোনো বিশ্লেষণ করছি, কারোর কোনো বদনামও করছি না, কিন্তু সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো কিন্তু আপনি আপনার রেখার সাথে আমার রেখার কোনো মিল হবে না, বা প্রত্যেক রেখার আলাদা একটা বিশ্লেষণ আছে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার হাতটা দেখানো দরকার। যে অ্যাস্ট্রোলজার যাবে তাকে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখার বিশ্লেষণটা চাইবেন, দেখবেন আপনি আপনার আসল বিচার ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। প্রত্যেকটা দিন মানুষের হাতের রেখার পরিবর্তন হচ্ছে, মুখের ফেসের পরিবর্তন হচ্ছে, প্রত্যেক লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আপনার দশান্ত দশার যে চেঞ্জ একটা সার্টেন টাইমের পর পর চেঞ্জ হয়, কিন্তু হাতের রেখার চেঞ্জ, মুখের ফেসের চেঞ্জ, ফেসের যে প্রত্যেক কপালের যে রেখাগুলো, সেগুলো প্রত্যেক চেঞ্জ প্রত্যেকটা সময় মানে মিনিট সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি কি ভাবছেন, কি করছেন। তার সাথে হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনার নেগেটিভ ভাইব্রেশনে কোনো দিন আপনি সাকসেস পাবেন না। যে বাস্তুতে আপনি একদিন উন্নতি করেছে সেই বাস্তু এখন আপনাকে বিগড়ে দিচ্ছে। দেখা গেল কেউ আপনাকে মানে কনস্পিরেসি করে আপনার বাস্তুটা নষ্ট করে দিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে, কিছু পুঁতে রেখে দিয়ে গেছে, আপনার স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, ভাই বোনে অশান্তি হচ্ছে, বাড়িতে কোনো আইনি ঝামেলা জুটে গেছে, কোনো নেগেটিভ ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, কোনো জিন বা কোনো ভূত এরকম কোনো আপনি দেখতে পাচ্ছেন, ফিল করছেন আপনি। আপনি দেখছেন প্রতি মুহূর্তে আপনার মানে সংসারে অশান্তির পরিবেশ, দেখবেন কারোর সাথে কারোর সাথে অশান্তি হচ্ছে, মানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিন্তু এই পরিস্থিতি আপনার ছিল না। তাহলে বুঝবেন আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হচ্ছে। অবশ্যই মানে নেগলিজেন্সি না করে সে রেক্টিফিকেশন করুন। নেগলিজেন্সি মানে কি ভেঙে চুরে ঠিক করুন? কখনোই নয়। বাস্তু এতটা এখন আলট্রা মডার্ন হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম এসে গেছে, কোনো কিছু ভেঙে চুরে না হলেও কিন্তু ঠিক করা যায়। আমি বলছি ঠিক করা যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অবস্ট্রাকশন বেশি হয়, সেগুলো অনেক কিছু আবার এক্সট্রা ভাবে কিছু পাওয়ার দিলে সেটা ঠিক করা যায়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. আপনি বুকিং নাম্বার ফোন করে দেশের বিদেশের আপনি যে কোনো বয়সের যে কোনো ধরনের লোকেরা অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইনে বা অফলাইনে, অনলাইনে অথবা অফলাইনে, আপনার যেটা ইচ্ছা আপনি করতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।